আপনারা অনেকে মোবাইল ফোন ইউজ করেন, নতুন মোবাইল ফোন কিনেন, অল্প কদিন ব্যবহার করার পরে দেখা যায় যে আপনার মোবাইল ফোন চালাচ্ছেন চালাচ্ছেন অল্প কিছু সময়ের মধ্যে গরম হয়ে যায়। আবার দেখা যাচ্ছে মোবাইল ফোন আপনার হ্যাং হয়ে যায়, স্লো কাজ করে। তো এইসব দুশ্চিন্তায় আপনারা ভুগে থাকেন যে আমার নতুন একটা মোবাইল ফোন কিনলাম, তো এই অবস্থা কেন হচ্ছে। তো আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ তিনটা সেটিং নিয়ে কথা বলবো। এই তিনটা সেটিং যদি আপনি করে রাখেন তাহলে কিন্তু আপনি আপনার মোবাইল ফোনের যে স্লো কাজ করে সেটা আর স্লো কাজ করবে না, মোবাইল ফোন যে হ্যাং হয়ে যায় আর হ্যাং হবে না, আর মোবাইল ফোনের যে গরম হওয়াটা সেটাও আর হবে না। তো সর্বপ্রথম আপনি কি করতে হবে, আচ্ছা আমি ফার্স্টে দেখাই। আপনি যখন আপনার মোবাইল ফোন থেকে একটা সফটওয়্যার আনইনস্টল করে দেবেন, তো এটা কিন্তু আনইনস্টল আপনার সামনে দেখাচ্ছে, কিন্তু এটা আনইনস্টল কিন্তু এখান থেকে হচ্ছে মূলত, কিন্তু এই অ্যাপসটা কিন্তু এখনও আনইনস্টল ভালোভাবে হয়নি। তো প্রথম যে সেটিংটা আমি দেখাবো সেটা হলো আপনি প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পরে এখানে দেখেন কোনাতে আপনার যেই ফটো আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আছে আপনার ম্যানেজ অ্যাপস ও ডিভাইস, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আপনি সেকেন্ডে আছে ম্যানেজ, তো ম্যানেজে ক্লিক করবেন। ম্যানেজে ক্লিক করার পর দেখেন আপনার মোবাইল ফোনে যতগুলো অ্যাপস আছে সবগুলো কিন্তু এখানে শো করতেছে। আপনি যে যে অ্যাপসগুলো আপনি ইউজ করতেছেন সবগুলো কিন্তু এখানে শো করতেছে। তো আপনি যখন একটা অ্যাপস আনইনস্টল করবেন, মূলত আনইনস্টল করা মানে কি আপনি একবার বাদ করে দিচ্ছেন, সেটা আর আপনার কোনো কাজে আসবে না। তো সেই অ্যাপসটা আপনি এখান থেকে আপনি আনইনস্টল করে দিতে পারেন। যেমন আমি এখান থেকে একটা অ্যাপস আনইনস্টল করে দিই। আচ্ছা, ইনস্টাগ্রাম আপাতত আমার লাগছে না, তো আমি ইনস্টাগ্রাম আনইনস্টল করে দিই। এখানে এই যে টিক চিহ্ন দিলাম। তো এখানে আমি দেখেন উপরে একবার ডান পাশে কোনায় ডিলিট আছে, এখানে ডিলিট করে দিব, আনইনস্টল। তো আনইনস্টল করে দিলাম। তো এখান থেকে কিন্তু দেখেন এই যে চলে গেছে, একবার ইনস্টাগ্রাম কিন্তু একবার টোটালি চলে গেছে। ইনস্টাগ্রাম কিন্তু আর আপনার মোবাইল ফোনের নেই। অনেক সময় দেখা যায় যে মোবাইল ফোনের আপনি গ্যালারিতে এই যে এখান থেকে আপনি আনইনস্টল করলেন কিন্তু সেটা গেল না। তো ফার্স্ট সেটিংটা হলো আপনার এরকম। তো সেকেন্ড যে সেটিং সেটা হলো আপনার মোবাইল ফোনের সেটিং অপশনে চলে যাবেন। মোবাইল ফোনের সেটিং অপশনে চলে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পরে আপনি নিচে নামবেন, অ্যাপসে ক্লিক করবেন। তো অ্যাপসে ক্লিক করার পরে এখানে দেখেন আপনি যতগুলো অ্যাপস আপনি ইউজ করতেছেন, যতগুলো অ্যাপস আপনি মোবাইলে ইউজ করতেছেন, তো এগুলো সব আপনার সামনে শো করবে। এখন কথা হলো আমি একটা অ্যাপসে আপনাদের ঢুকে মানে দেখাই, মানে আপনাদের এক্সাম্পল দেখাই, উদাহরণ হিসাবে দেখাই। তো আমি ইনশটে যাই, যেটা আমি সবসময় ব্যবহার করে থাকি, ইনশটে যাই।
তো ইনশটে আসার পরে এখানে দেখেন সেকেন্ডে যে অপশনটা পারমিশন, পারমিশনে ক্লিক করব। পারমিশনে ক্লিক করার পর এখানে দেখেন আমার কিছু ইয়ে আছে, অ্যালাউ, not allow. তো আমি অ্যালাউর এখানে ক্লিক করব। মাইক্রোফোন, দেখেন মাইক্রোফোন কিন্তু আমার এখানে allow on while using the apps. তো মাইক্রোফোন আমার কোনো ইনশটে কাজে লাগে না, তো আমি don't allow দিয়ে দেব। ব্যাক দিয়ে এখন নোটিফিকেশন, নোটিফিকেশন এখানেও কিন্তু অ্যালাউ ইনশট নোটিফিকেশন, তো এখানে আমি এটা আনঅ্যালাউ দিয়ে দিব। ব্যাক দেব। তো এখানে ফটোজ অ্যান্ড ভিডিওস অ্যালাউড দিয়ে এখানে don't allow দিয়ে দিব। মূলত এইটা দেওয়ার কারণটা কি, আপনার এখন এটা দেওয়ার মূল কারণটা হলো আপনার মোবাইল ফোনে যে অ্যাপসগুলো আছে সেগুলোর ভিতরে যেই এই যে বিভিন্ন সবগুলোর ভিতরে আপনার থাকে যে ফটোস, মাইক্রোফোন, তো এগুলো যদি আপনি অ্যালাউ দিয়ে দেন, এই যে এগুলো যদি আপনি অ্যালাউ দিয়ে দেন, এগুলো শুধু শুধু আপনার মোবাইলটাকে একটা চাপ সৃষ্টি করবে, মোবাইল ফোনে একটা চাপ সৃষ্টি করবে, একটা প্রেশার সৃষ্টি করবে, যার কারণে মোবাইল আপনার দেখবেন অনেক সময় ভাইরাসও আপনার মোবাইলে ঢুকতে পারে, প্রবেশ করতে পারে। তো যার কারণে মোবাইলে অনেক সময় স্লো কাজ করে, হ্যাং হয়ে যায়, তারপরে গরম হয়ে যায় এসব কারণে। তো সেকেন্ডলি যেটা আপনাদের দেখালাম সেটিং, এখন তিন নাম্বার সেটিং যেটা, সেটা হলো আপনার চলে যাবেন প্লে স্টোরে, চলে যাবেন প্লে স্টোরে। এই যে প্লে স্টোরে চলে আসলাম। তো প্লে স্টোরে আসার পরে এখানে একবার কোনায় ডান পাশে দেখেন আপনার ছবিতে ক্লিক করবেন। ছবিতে ক্লিক করার পর এখানে ম্যানেজ অ্যাপস ও ডিভাইস, তো ম্যানেজ অ্যাপস ও ডিভাইসে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন সেকেন্ড অপশনে আছে আপডেট অ্যাভেলেবেল, তো আমি আপডেটে ক্লিক করব। এখন আপডেটে এখানে আসার পরে দেখেন এখানে অ্যাপস 9টা আপডেট অল, তো এই 9টা অ্যাপস কিন্তু আপডেট চাচ্ছে। তো আপনি যদি আপডেট দিতে চান তাহলে কিন্তু সাথে সাথে আপডেট দিয়ে দিবেন, 9টা একসাথে দিতে পারেন। আর যদি না দেন তাহলে এখান থেকে একবারে ডিলিট করে দিতে পারেন, আপডেট দিয়ে দিবেন। এখন আপডেট যদি দেন তাহলে কিন্তু আপনার যে মোবাইলের স্লো কাজ করা সেটা কিন্তু আর করবেন না। আর আপডেট যদি না দেন তাহলে কিন্তু এইগুলা কিন্তু সবসময় প্রসেসিংয়ের উপর থাকবে, যে কোনো সময় আপনি দেখবেন আপডেট চাইবে আর প্রসেসিংয়ের উপর থাকবে, ঠিক আছে। তো যার কারণে আপনার মোবাইল অনেক সময় স্লো হয়ে যায়, হ্যাং হয়ে যায়, আর মোবাইল অল্পতে গরম হয়ে যায়। এটা কিন্তু অনেকে জানে না। তো আপনি আপডেট অবশ্যই দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি আপডেট পর দিয়ে দিব। তো এই হলো আপনার মোবাইল ফোন গরম হওয়া, স্লো কাজ করা আর হ্যাং হওয়ার মূল কারণ। এখন এই ভিডিওটা কিন্তু অনেকে যে দেখবেন, দেখলে সেটিংগুলো অনেকে দেখবেন, দেখার পর বুঝতে পারবেন কেন আপনার মোবাইল ফোন গরম হয়ে যায়, হ্যাং হয়ে যায়, ঠিক আছে। তো এই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।